বন্ধুরা দেখুন, চিংড়ি মাছের মালাইকারিটা আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা সবাই কেমন আছো? sampar rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটাই আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চিংড়ি মাছটাকে প্রথমে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। ভালো করে মেখে নিচ্ছি। 10 মিনিট ঢেকে রেখে দিচ্ছি। কারির জন্য একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি রসুন কোয়া, গোটা রসুনের কুয়ো দিয়ে দিচ্ছি। আদা নিয়েছি, আদা চাল কুয়ো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে 4 টুকরো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কড়াই সরিষার তেল দিয়ে দিচ্ছি। 10 মিনিট চিংড়ি মাছটা মেখে ঢেকে রেখেছিলাম, খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। কড়াই সরিষার তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমি লাল লাল করে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। কড়াতে সরিষার তেল দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি তেলেতে। আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি দুটো এলাচ নিয়েছি ফাটিয়ে, ছোটো এলাচ দিয়ে দিচ্ছি। আর দারুচিনি, একটা দারুচিনিকে কেটে নিয়েছি আর দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। 2 মিনিট মতন গরম মশলাটা নেড়ে নিচ্ছি। আমি যে আদা রসুন পেঁয়াজের পেস্টটা করে রেখেছিলাম, লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি, মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ জিরে গুঁড়ো,
ঘি বের করে যাবে।
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। আমি একটু মিক্সির জারটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি নারকেলের যে দুধটা দিয়ে দিচ্ছি।
চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। এবার আমি 5 মিনিট ফুটিয়ে নিচ্ছি। 5 মিনিট ঢেকে রেখেছিলাম, 5 মিনিট পরে ঢাকা খুলে দেখে নিচ্ছি। বন্ধুরা দেখুন, মালাইকারি তৈরি হয়ে গেছে, কত গ্রেভি হয়েছে দেখুন। আর মালাইকারিতে একটু গ্রেভি থাকলে ভালো লাগে। এবার আমি 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণে আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারিটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, চিংড়ি মাছের মালাইকারিটা খুব সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এই রেসিপিটা বানাবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।